Rongtuli Islamic ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। এক বনে থাকত এক ধার্মিক মুরগি। তার সাথে থাকত তার হাজবেন্ড আর দুটি বেবি মুরগি। একদিন সকালে মা মুরগি ইচ্ছে হল পরিবারকে খুশি করার জন্য পিঠে বানাবে। মা মুরগি বাবা মোরগের কাছে গিয়ে বলল, তুমি কি আমাকে একটু পিঠে বানাতে সাহায্য করবে? বাবা মোরগ বলল, উফ, আমি তো ক্লান্ত, আর একটু ঘুমিয়ে নিই, তারপরে তোমাকে না হয় সাহায্য করব। এই বলেই ঘুমিয়ে পড়ল। মুরগি বলল, একে দিয়ে তো কিচ্ছু হবে না। বেবি মুরগিদের কাছে এসে মা মুরগি বলল, এই যে আমার আন্ডারা, তোমরা কি আমাকে একটু পিঠে বানাতে সাহায্য করবে? বেবি মুরগিরা বলল, মা, আমরা এখন পারব না, আমরা তো খেলা করছি, তুমি রেখে দাও, আমরা পরে করব। মা মুরগি বলল, এদের দিয়েও কিচ্ছু হবে না। মা মুরগি দুঃখ পেল, কিন্তু কাউকে কিছুই বলল না। মা মুরগি ভাবল, আজ এদেরকে বোঝাতে হবে, ঘরের কাজে একজন আর একজনকে সাহায্য করতে হয়, শুধু অন্যের জন্য বা পরে করব বলে কাজ কখনো ফেলে রাখতে হয় না। মা মুরগি একাই সব কাজ করল। যখন সারা উঠোনে মিষ্টি পিঠের ঘ্রাণ ছড়িয়ে পড়ল, তখন বাবা মোরগ ও বেবি মুরগিরা একসাথে বলল, পিঠে আমি খাব, আমিও, আমিও। মা মুরগি বলল, আমি তো একাই সব করলাম, কেউ সাহায্য করেনি, তাই এই পিঠে শুধু আমি খাব। যারা কাজে সাহায্য করে তারাই তো খেতে পায়, তাই না? বাবা মোরগ ও বেবি মুরগিরা বলল, আমরা দুঃখিত, আর কখনো কাজ ফেলে রাখব না, আর সবাইকে ভালো কাজে সাহায্য করব, মন্দ কাজ থেকে বিরত থাকব আর সবাইকে থাকতে বলবো। হাজার ব্যস্ততা ও ক্লান্তির মাঝেও পরিবারের পাশে থাকব ইনশাআল্লাহ। মা মুরগি খুশি হয়ে বলল, শুকুর আলহামদুলিল্লাহ, চলো এখন তাহলে সবাই মিলে একসাথে পিঠে খাই। মনে রেখো, যারা কাজ করে তারাই বরকতের হকদার। শিক্ষা ১. পরিবার মানেই একসাথে কাজ করা আর একসাথে খুশি থাকা। একে অপরকে সাহায্য করলে ভালোবাসা ও বন্ধন আরও দৃঢ় হয়। ২. স্ত্রী ও মায়ের কাজকে অবহেলা করা উচিত নয়। মা ঘরের জন্য অনেক কষ্ট করেন, তাকে সাহায্য করা স্বামী ও সন্তানের দায়িত্ব। ৩. পরে করব বলে কাজ ফেলে রাখা ভালো না, সময়মতো কাজ করাই দায়িত্বশীলতার পরিচয়। ৪. পরিবারের কাজে সক্রিয় অংশগ্রহণ ইসলামী আদর্শের অন্তর্ভুক্ত। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ঘরের কাজে সাহায্য করতেন। ৫. ক্ষমা চাইলে মাফ করে দেওয়া উচিত। ভুল হলে তা স্বীকার করে সংশোধন করাই বুদ্ধিমানের কাজ। ৬. পরিশ্রমে আছে বরকত। যারা পরিশ্রম করে আল্লাহ তাদের কাজে বরকত দেন। ৭. বাচ্চাদের ছোটবেলা থেকেই দায়িত্ববোধ শেখানো প্রয়োজন। খেলার পাশাপাশি পরিবারের দায়িত্বও বুঝতে হবে। গল্পটি কেমন লাগল কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক দিতে আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে আরও সুন্দর সুন্দর গল্প পেতে পারো। আল্লাহ হাফিজ।